কই দাও, আসো।
আলু
কি?
আলু পাশি।
আসো আসো। এই ওই টমেটো গ্রান শিখতেছে, টমেটো গ্রান শিখতেছো? ওয়াও, অনেক সুন্দর।
হ্যাঁ,
হ্যাঁ তাই। এই ফুলগুলো বাবা সবগুলো স্মেল নিতেছে।
সুন্দর, দেখে সুন্দর।
ওয়াও, সুন্দর না?
আগো
আর এগুলো হচ্ছে ই হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে।
না
কয়েকদিনের গাছ, এক মাসের ছিল।
করে রে, ও কো কো করতে দিছে।
এই যে তোমার মুখে কি হয়েছে?
এই যে
হ্যাঁ রে, মুখে এরকম দাগ কেন? এই যে আঁচড় দিয়ে আর দাগ, কিসে কামড় দিছি রে?
ও কামড় দিছে, কুকু কুকু কামড় দিছে না,
মুখের কি অবস্থা?
বেতেছে না, কুকু বেতেছে না।
হ্যাঁ, কুকুর ব্যথা দিছে? কুকুর তোমার এই জায়গায় কামড় দিছিল, তাই কুকুর দোষ কি জন্য?
ওই যে
ওই যে কুকুর। আসো মুরগিগুলো ছাড়িয়ে দিয়েছি, চলো দই, চলো।
আসো চলো,
আসতে যাইও, ছাড়ো, খুলে না পারো না, একটু চেষ্টা করো, পারবা না।
খুলে না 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 পারো না না।
ডিম পারছে, ডিম পারছে রাদিফা, দেখছা হাঁসের ডিমের মতন কত একটা ডিম।
কত ডিম।
কত ডিম। বাইরে খাবা না? এটা বাইরে খাবো না, ওমে দিব, ওমে দিবা না? মুরগিরে খাইতে দাও, আসো আসো, মুরগিরে খাইতে দেই, আসো। ডিম এই যে এইখানে রাখো, ওইখানে রাখলে ভেঙে যাবে। দাও আমার হাতে দাও, এখানে রাখো, এই যে এইখানে রাখো, এইখানে রাখো, দাও এখানে রাখো,
না আমার ও এমনি খেলে এনে বসে।
হ্যাঁ এখানে রাখো, হ্যাঁ পড়ে দেবে এখানে। আসো, এই মুরগিরে খাইতে দাও। থাক, ডাইকে রাখা লাগবে না, ভেঙে দেবে নি। আরে যা তো দিস নে, ভেঙে দেবে। আসো আসো আসো, আয় মুরগিরে খাইতে দাও, আসো।
আর খাবার দে, খাবার দে।
এই ধরো, আয় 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 আয়।
I I I I I I I I I
চলে গেছে। মুরগি নাই, মুরগি নাই।
I I.
আল্লাহ হাফেজ দাও।
আল্লাহ হাফেজ।